নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো বাবিনের বার্থডের আগের দিন ওই রাত বারোটার সময় বাবিনকে কেক কাটানো হবে, তারই প্রস্তুতি চলছে। তো বাবিনের চোখে দেখেছেন তো আজকে একটুও ঘুম নেই, রাত বারোটা বেজে গিয়েছে। ও আসলে সবাইকে পেয়ে ভীষণ মজা আনন্দে সময়টা কাটাচ্ছে। আর ওই যে হ্যাপি বার্থডেটা একটা ওখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এই কেকটা কিছুক্ষণ আগে আমরা নিয়ে এসেছি, বাবিন রাত বারোটার সময় কাটবে তার জন্য। আর এই ডেকোরেশনটা তো আপনারা আগেই দেখেছেন, সকালবেলা এখানে করে দিয়ে গিয়েছে। আর আমার মেজদি ভাইরাই কিছুক্ষণ আগেই এসেছে, ওদের আস্তে আস্তে ওই রাত্রি সাড়ে এগারোটা বারোটা বেজেই গেল। তো চলুন এবার সবাই মিলে কেকটা কাটা যাক।
Happy birthday to you, happy birthday to you.
আমি শুয়ে পড়েছি, একমাত্র সেরা ক্যামেরাম্যান আমি।
প্রথমে সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। আর আমার বাবিনকে দেখুন ভীষণ খুশি আজকে, সবাই মিলে এক জায়গায় হয়েছি, সময় কি করে কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমার বড়দি ভাইরা এখনও আসেনি, ওদের আস্তে আস্তে অনেকটাই রাত হবে, ওই দেড়টা দুটো বেজে যাবে। তো চলুন এবার কেকের ওপরে সুন্দরভাবে ক্যান্ডেলটা ধরিয়ে দেওয়া যাক। বাবিন এবার কেকটা কাটিং করে নেবে। তো এই দেখুন ক্যান্ডেলটা ধরিয়ে দিয়েছি।
এটা রাত বারোটার সময় সেলিব্রেশন হচ্ছে।
Happy birthday to you.
Happy birthday to.
Happy birthday to you.
Happy birthday dear Babi.
তো এবার বাবিন কেকটা কাটবে, আমরা সবাই বাবিনকে এবার হ্যাপি বার্থডে উইশ করব। আর আমার বাবিনকে দেখুন ও ঠিক কতটা খুশি, ওর খুশি দেখে আমরাও আজকে ভীষণ হ্যাপি। তো এই দেখুন এবার আমার বাবিন কেকটা কাটিং করে নিল।
Happy birthday to you, happy birthday dear Babin, happy birthday to
দাও মামুকে দাও, মামুকে। সাবাস সাবাস, গুড বয়।
Very good, very good.
এবার এবার বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, বাবাকে দাও।
না, ফু দাও আগে, ফু দাও আগে, ফু দাও।
Five.
তারপরে সবাই মিলে একটু ফটো তুলে মজা করে সুন্দরভাবে সময়টা কাটালাম। আর এই দেখুন মেজদি ভাইরা দেরি করে এসেছিল বলে ওদেরকে এই যে রাত্রি সাড়ে বারোটা একটার সময় ওরা খেতে বসেছে। আর আমার বাবিন একটু কেক নিয়ে ফটোশ্যুট করে নিল। আর আমার বড়দি ভাইরাও এই দেখুন চলে এসেছে। তো পুরো বাড়িটা লোকজনে ভর্তি, খুব সুন্দরভাবে সময়টা কাটছে। তাহলে আজকের মতো আসি, টাটা।